নমস্কার বন্ধুরা, Suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে তোমাদের সাথে আমি একদম অন্য রকমের একটা আলুর দমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটাকে তোমরা শাহি আলুর দমও বলতে পারো, আবার সাদা আলুর দমও বলতে পারো। তাহলে চলো রেসিপিটা শুরু করে দিই। তো এখন এই সাদা আলুর দম বানানোর জন্য একটা রোস্টেড মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, গোটা ধনে দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। এখানে চাইলে তোমরা নর্মাল জিরে বা শাহি জিরা যে কোনো একটা দিতে পারো। তারপর দিয়ে দিলাম মৌরি, কয়েকটা শুকনো লঙ্কা, দিয়ে দিয়েছি লবঙ্গ আর দিয়ে দিয়েছি এলাচ। এই সমস্তগুলো 2 থেকে 3 মিনিট মতো মাঝারি আঁচে ড্রাই রোস্ট করে নেব। যখন দেখবে মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে সেই পর্যায় পর্যন্ত রোস্ট করে নিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপর এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। এখন ওই কড়ার মধ্যেই বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম ইয়েলো বেল পেপার, দিয়ে দিলাম ক্যাপসিকাম। এই দুটোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর এটাকে মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা অবশ্যই ক্যাপসিকামটা যেভাবে কেটেছি সেইভাবেই কেটে নিতে হবে আর এটার বীজগুলো বের করে নিতে হবে। এখন এটাকে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। তারপর এই সমস্ত সবজিগুলো আমি তুলে নিচ্ছি। আর বন্ধুরা, টমেটোটা যখন নেবে একটু লক্ষ্য রাখবে টমেটোটা যেন একটু শক্ত মতো থাকে, বেশি নরম যেন না হয়। সবজিগুলো তুলে নেওয়ার পর এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। একটা মাঝারি সাইজের আলুকে দু টুকরো করে কেটে নিয়েছি। এখন এটাকে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। তো আলুগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মাঝারি করে রেখেছি। 3-4 মিনিট ভেজে নেওয়ার পর এখন এই আলুগুলোর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। এই আলুর দমটার জন্য যতটা পরিমাণ নুন লাগবে তার পুরোটাই আমি এখানেই দিয়ে দিলাম। এই সমস্তটা এখন নাড়াচাড়া করে বাদামি রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। আর এটা আলুটা কিন্তু পুরোটাই মাঝারি আঁচে ভেজে নিতে হবে, যাতে আলুটা অন্তত 60 থেকে 70% মতো ভাজা হয়ে যায়। এখন আলুগুলো কড়ার একটা সাইডে করে দিয়ে মাঝের অংশটা তেলটা বের করে নিয়ে এখানে তেজপাতা আর শাহি জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে তারপর সমস্ত আলুটা আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা কাঁচা লঙ্কাটা দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করলেই হয়ে যাবে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দেওয়ার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোয়ে করে দিতে হবে। তারপর এই সমস্তটা মিনিট দুয়েক মতো আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোয়ে করবে, না হলে কিন্তু দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। দই দিয়ে আলুটা কষে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। এটা দেওয়ার পরও 3 থেকে 4 মিনিট মতো আমি এটা নাড়াচাড়া করে নেব। আর কাজু বাদামটা দেওয়ার পর আলুটা একটু ঘন ঘন নাড়াচাড়া করে নিতে হবে যাতে নিচেটা লেগে না যায়। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি যে রোস্টেড মশলাটা তৈরি করেছিলাম সেই মশলার গুঁড়োটা। এই মশলাটা দেওয়ার পর আবারও 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। সমস্তটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে কাজু বাদাম পেস্টের যে বাটি ধোয়া জলটা আছে সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি নর্মাল রুম টেম্পারেচারের দুধ ব্যবহার করেছি। এখন এই সমস্তটা ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট 10 মতো মাঝারি আঁচে হতে দেব। মিনিট 10 পর ঢাকাটা খুলে নিয়েছি। এখন এই সমস্তটা আবারও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্তটা একটু ভালো করে নাড়তে হবে যাতে আলুগুলো ভেঙে না যায়। আর গ্রেভিটা তোমরা দেখতেই পেলে যে কীরকম পর্যায় পর্যন্ত গ্রেভিটা রাখতে হবে। এখন আলুগুলো চেক করে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা। আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো মাখন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ক্যাপসিকাম আর টমেটোটা ভেজে রেখেছিলাম সেটা। এটা দিয়ে সমস্তটা ভালো করে আমি মিশিয়ে নেব। ক্যাপসিকামগুলো আলুর দমের সাথে খুব ভালোভাবে মিশে যাওয়ার পর এটাকে ঢাকা দিয়ে রেখে দেব মিনিট 5-এর জন্য। 5 মিনিট পর আমি এখন এটা একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিচ্ছি। যে কোনো রকমের রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস বা পোলাও সব কিছুর সাথে তোমরা নিরামিষ দিনে এই শাহি আলুর দম বা সাদা আলুর দম কিন্তু সার্ভ করতে পারো। দেখতেই পাচ্ছ যে আলুর দমটা কতটা দেখতে সুন্দর হয়েছে। আর বন্ধুরা, তোমরা একবার অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো, এটা খেতেও কিন্তু অসাধারণ হয়। আর আজকের আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করার আর কমেন্ট করার অনুরোধ রইল। আর তার সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ রইল।